নমস্কার সবাইকে, সবাই কেমন আছেন? আজকের রেসিপি সজনে ডাঁটা আর আলু দিয়ে মাছের ঝোল। এখন মাছটা হলুদ আর নুন দিয়ে মাখিয়ে নেব। এখন কড়া গরম হয়ে গেছে, পরিমাণ মতো তেল দিয়ে দেব। এখন তেলটা গরম হয়ে গেছে, মাছগুলো এবার ছেড়ে দেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার সবজিগুলো সব কেটে নেব। এখানে আমি মশলার জন্য ব্যবহার করছি দুটো পেঁয়াজ, একটা টমেটো আর এক টুকরো আদা। এখানে আমি ফোড়নে ব্যবহার করছি দুটো তেজপাতা আর একটু জিরে। এখন পেঁয়াজ কুচিটা দিয়ে দেব। এখন পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার আমি কেটে রাখা আলু আর সজনে ডাঁটাটা দিয়ে দেব। এখন নুন আর হলুদ দিয়ে আলু আর ডাঁটাটাকে ভেজে নেব। সবজিটা ভাজা হয়ে এসেছে, এবার টমেটোটা দিয়ে দেবো। এখন আদা বাটাটা দিয়ে দেব। যতক্ষণ না কাঁচা গন্ধটা যায় ততক্ষণ ভেজে নেব। এবার লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো আর ধনিয়া গুঁড়ো দিয়ে ভালো করে জল দিয়ে কষে নেব।
আমার মশলা কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো। ঝোলটা এবার ফুটে গেছে, এখন মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো দিয়ে দিয়েছি। এবার পাঁচ মিনিটের মতো ঝোলটা ফুটিয়ে নামিয়ে নেব।